নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই।
বয়স দিতে হবে? এখন না।
শারদীয়ার আগমন উপলক্ষে আজ আমি আপনাদের ক্ষীরের বোঁদের চিনির narkelnaru বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বয়স দিতে হবে? এখন না।
আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
ক্ষীরের বোঁদের নারকেলের naru বানানোর জন্য এখানে আমি তিন বাটি কোরানো narkel নিয়েছি। নারকেলটা পরিষ্কার দেখে নিতে হবে যাতে নারকেলে কোনো কালো অংশ না থাকে। একই বাটি দিয়ে আমি দেড় বাটি চিনি নিয়েছি, এক বাটি নারকেলের জন্য হাফ বাটি চিনি। এখানে আমি ছশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। ক্ষীরটা আমি একটু গ্রেট করে নিয়েছি। হাফ বাটি এখানে চার টেবিল চামচের মতো দুধ আছে, গরুর লিকুইড দুধ। চা চামচের এক চামচ এলাচ গুঁড়ো নিয়েছি, তিন টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, চা চামচের এক চামচ চালের গুঁড়ো নিয়েছি। দেখুন আমি দুধ যে দুধটা নিয়েছি সেই দুধটা আমি ননস্টিক প্যানে কড়াই গ্যাসে বসিয়ে গরম করে নিচ্ছি। এখন আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে খোয়া ক্ষীরটাকে একটু গলিয়ে নিচ্ছি। গ্যাসটা লোতে রেখেছি। দেখুন আমি ক্ষীরটাকে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি প্যাঁচলা দিয়ে একটু ম্যাশ করে করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি একটু শক্ত হওয়ার জন্য। ক্ষীরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামাইলে আরেকটু শক্ত হয়ে যাবে। দেখুন আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখন হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখুন আমি ক্ষীরের বোঁদেগুলো তৈরি করে নিয়েছি। গরম অবস্থাতেই তৈরি করে নিতে হবে। আমি থালায় একটু ঘি মাখিয়ে নিচ্ছি, হাতেও ঘি মাখিয়ে নিচ্ছি। এখন কিভাবে তৈরি করছি এটা দেখিয়ে দিচ্ছি। হাতে একটু করে ক্ষীর নিয়ে এভাবে দেখুন হাতে পাকিয়ে গোল করে নিচ্ছি। বাকিটাও করে নিচ্ছি। দেখুন আমি গ্যাসে একটা ননস্টিকের প্যান বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে নিয়ে গরম করে নিয়েছি। এখন আমি বোঁদেগুলি হালকা একটু ভেজে নিব। দেখুন আমার বোঁদে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি ক্ষীরের বোঁদে। এখন আমি নারকেলটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিব। আমি দুধ বা জল কোনোটা ইউজ করছি না। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দু টেবিল চামচ জল অথবা দুধ, লিকুইড দুধ দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারেন।
এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এক বাটি নারকেলের জন্য হাফ বাটি চিনি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে হাতে একটু চিনি আর নারকেলটা ম্যাশ করে নিচ্ছি। দেখুন, আমি গ্যাসটা অন করে দিয়েছি। আমি গ্যাসটা লোতে রেখে এখন অনবরত নেড়ে চেড়ে নাড়ুটা পাক করে নেব। দেখুন, আমার কোনো কালো অংশ দেখা যাচ্ছে না। নারকেলটা এমন সাদা নিতে হবে, তাহলে নারকেলের নাড়ুটাও সাদা হবে। এখন অনবরত নেড়ে চেড়ে আমি গ্যাসটা লোতে রেখে পাক করে নেব। দেখুন, আমার নারকেল অনেকটা পাক চলে এসছে। এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ আছে, এক চা চামচে এক চামচ ছোটো এলাচের গুঁড়া আছে। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ আর এলাচের গুঁড়াটা নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি লোতে রেখেছি। দেখুন, আমার narkelnaru পাক হয়ে গেছে। আমি একটু হাত হাত খুন্তিটা দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝবেন পাকটা হয়ে গেছে। এখন আমি আগে থেকে বানিয়ে রাখা যে ক্ষীরের বোঁদেটা ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু হালকা হাতে মিক্স করে নিচ্ছি। হালকা হাতে করতে হবে যাতে ভেঙে না যায়। এখন আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। দেখুন, মিশ্রণটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি naru বানানোর জন্য। এটা এখন আমি গরম অবস্থায় naru তৈরি করে নেব। প্রথমে এভাবে হাতে গোল গোল করে তারপরে তারপরে হাতে গোল করে করে আরেকটা বানিয়ে নিচ্ছি। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। দেখুন, আমার দ্বিতীয়টাও হয়ে গেছে।
দেখুন, আমার ক্ষীরের বোঁদের narkel তৈরি হয়ে গেছে। আমি গার্নিশ করে নিয়েছি।
দেখুন, আমার ক্ষীরের চিনির narkelnaru তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে ঠাকুরকে ভোগ দেবেন এবং নিজেরাও খাবেন, দেখবেন ভালো লাগবে।